এই একটা ক্যাবিনেট বেসিন আছে, এটা কিন্তু সম্পূর্ণটা উপরেরটা হচ্ছে পাথরের, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম হুম
এটার সাথে ম্যাচিং করে এই যে মিরর দেখেন, আমাদের কাছে স্যানিটারি জগতের হ্যাঁ A to Z আপনি যা চান সব আছে।
অসংখ্য আইটেম আছে। হ্যাঁ,
দেখেন এই যে আধুনিক সিংটা, হ্যাঁ এই যে সিং, এটা সুইচ সিস্টেম সব, এই যে দেখেন সুইচ সিস্টেম, এবং এটা টান দিয়ে বের করে আপনি ইউজ করতে পারবেন।
সিঙ্ক, আধুনিক সিঙ্ক। হুম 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 এটা দুইটা মডেলই আছে নাকি শুধু?
প্লাস হ্যাঁ দুইটা মডেলই আছে। এদেরকে দেখেন হিউজ কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি আছে এবং বিভিন্ন ধরনের সাইজ আছে।
আচ্ছা, টপের কালেকশন কিন্তু অনেক।
এই বেসিনটা খুবই চাহিদাজনক, এটা সবাই চায়, সব কাস্টমাররাই চায়। এটা স্টক সীমিত আছে, বেশি প্রোডাক্ট নেই, শেষ পর্যায়ে আর কি। এটার সাথে ম্যাচিং করে যে মিরর পাবেন, এগুলো দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, এটার ভিতরে হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা ভাইয়া?
এটা হচ্ছে A+ ব্র্যান্ডের।
A+ ব্র্যান্ডের।
এগুলো প্রত্যেকটা ফ্লাশের আপনার 20 বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু দারুণ দারুণ কিছু স্যানিটারি আইটেম নিয়ে আবার হাজির হয়েছি আমরা সিরামিক গার্ডেন থেকে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
ভাই আমাদের কাছে অনেক নতুন মডেল, কিছু মডেল আসছে, ক্যাবিনেট বেসিনে, টপ বেসিন, কমোড, সব কিছুই নতুন নতুন কিছু কালেকশন আসছে। তো আমরা আজকে অনেক নতুন নতুন কালেকশনগুলোই দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দেন শোরুমের।
আমাদের শোরুমের নাম হচ্ছে সিরামিক গার্ডেন, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে কার পার্কিং যে গেট আছে, গেট বরাবর ঠিক উল্টা পাশেই বড় করে সাইনবোর্ড দেওয়া আছে সিরামিক গার্ডেন।
হুম,
আর এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো আমাদের লোক দিয়ে।
আচ্ছা, তো আপনাদের এখান থেকে তো প্রোডাক্ট সারা বাংলাদেশে নিতে পারবে?
জি একদম সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবে। প্লাস হচ্ছে একমাত্র সিরামিক গার্ডেন এই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে একদম হোম ডেলিভারি দিতে পারবো আমরা, একদম বাসায় পৌঁছে দিবে।
আচ্ছা, হোম ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা আমরা চালু রাখছি।
ওকে, আচ্ছা, এবার আমরা প্রোডাক্টগুলো দেখি তাহলে, কি কি প্রোডাক্ট আজকে দেখায় ভাই?
জি এই যে এখানে দেখেন, এই একটা ক্যাবিনেট বেসিন আছে, এটা কিন্তু সম্পূর্ণটা উপরেরটা হচ্ছে পাথরের, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম হুম
এটার সাথে ম্যাচিং করে এই যে মিরর দেখেন, এটার সাথে ম্যাচিং করে মিরর থাকবে, এটার এই যে এখানে একটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবার বডি, যেটা আপনি 24 ঘন্টা পানির ভিতরে ভিজে রাখলেও নষ্ট হবে না কখনো।
আচ্ছা, এগুলো সাইজ কত ভাইয়া?
সাইজ এগুলো 32 ইঞ্চি।
32 ইঞ্চি সাইজ।
জি তারপরে যে একটা আছে, এটা হলো হোয়াইট গোল্ডেন কম্বিনেশনের ভিতরে। এটার ক্ষেত্রে দেখেন এটার উপরেরটা হলো সিরামিক্স, হ্যাঁ, এবং এটার সাথে এই সেলফ থাকবে ম্যাচিং, তারপরে যে ম্যাচিং করা মিররটা থাকবে।
হুম হুম মিরর থাকবে।
এটার ক্ষেত্রেও সেম অপশন, দুইটা ডয়ার একটা পাল্লা, এবং এই যে এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই?
হ্যাঁ 38,000।
38,000 টাকা। এটা কি ফিক্সড নাকি অবশ্যই আলোচনার সুযোগ আছে?
আলোচনা করলে হয়তো কিছুটা অনার করে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে একটা দেখেন,
আর এটা হচ্ছে রেড কালার ভিতরে, যেমন এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার।
সেটা শাইনিংটা দেখেন, একদম গ্লেজ,
হ্যাঁ এটা হচ্ছে এই কলগুলো এটার সাথে সেট আপ, যেমন হ্যাঁ অন্যান্য বেসিনগুলো কলগুলো ইন্ডিভিজুয়াল আলাদা, আর এটা হচ্ছে এটার সাথে সেট আপ।
সব এভরিথিং
এটার গেট আপটা দেখেন, মিররের যে সেট আপটা আছে, এখানে একটা এলইডি লাইট থাকবে, হ্যাঁ, এবং দুই পাশে আপনি বক্স সিস্টেম দেখেন, এখানে দুই পাশে বক্স সিস্টেম, আপনাদের প্রসাধনী সামগ্রীগুলো আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর, লাইটিং আছে। হুম হুম ওকে।
এই যে এখানে, তারপরে যে এটার ক্ষেত্রে দুইটা ডয়ার একটা পাল্লা, হাতলগুলো দেখেন সম্পূর্ণ রাজকীয় হাতল।
আচ্ছা, এগুলো দেশে তৈরি না ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই?
জি এগুলো সব ইম্পোর্টেড, এগুলো কোনো দেশি না, এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
সব ইম্পোর্টেড।
হ্যাঁ তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, হ্যাঁ, এই যে এটা আছে, এটা হলো অফ হোয়াইট গোল্ডেনের ভিতরে কম্বিনেশন।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই বেসিনটা খুবই চাহিদাজনক, এটা সবাই চায়, সব কাস্টমাররাই চায়। এটা স্টক সীমিত আছে, বেশি প্রোডাক্ট নেই, শেষ পর্যায়ে আর কি। এটার সাথে ম্যাচিং করে যে মিরর পাবেন এটা।
আচ্ছা,
তারপরে যেটা আছে দেখেন গ্রে এবং ব্ল্যাক কম্বিনেশন।
হুম হুম
এটার সিস্টেমটা হচ্ছে, এটা মিররটা কিন্তু সম্পূর্ণ বক্স সিস্টেম, পুরোটাই বক্স।
আচ্ছা, বক্স সিস্টেম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম পার্ট বাই পার্ট পুরোটাই বক্স, তিনটা পার্টে বক্স করা।
ওকে, সবগুলাই বক্স।
হ্যাঁ, আমরা দেখা গেছে অনেক কিছু বাইরে রাখতে হয়, যার কারণে তেলা পোকায় বিভিন্ন মাকড়সা টাকড়সা ঘাটাঘাটি করে, আর এটার ভিতরে কোনো পোকা টোকা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম নিচেও তো সেম ভাবে বক্স করা সব।
হ্যাঁ, নিচে এটার হলো দুই পাশে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মানে অনেক স্পেস কিন্তু ভিতরে।
হ্যাঁ, এটা অনেক স্পেস। এই যে এগুলো আছে। আবার অনেকে একটু রিজনেবল বাজেটের ভিতরে চায় যে আমাদের দেখা গেছে ভাড়াটিয়াদের জন্য ইউজ করবে, তারা দেখা গেছে এগুলো আবার ইউজ করতে পারে। এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে।
ওকে, এগুলো এটা কম বাজেটের মধ্যে না?
হ্যাঁ, এগুলো একটু কম বাজেটের ভিতরে। তারপর এই যে একটা আছে উপরে টপ সিস্টেম, এটা উপরেরটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল, ঠিক আছে?
এটা মার্বেল। ওকে,
হ্যাঁ, ন্যাচারাল মার্বেল, যত রাফ ইউজ করেন এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
মানে ছোটর ভিতরে খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর। আবার এই একটা আছে একটু স্পেস ছোট, অনেকের স্পেস কম থাকে, তারা দেখা গেছে এটারও একটা পাল্লা আছে এবং এটার মিরর যে বক্সটা আছে, এই বক্সটা কিন্তু আপনার বক্স সিস্টেম, ঠিক আছে?
এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটার প্রাইস হলো 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা, টপ সহ না?
হ্যাঁ, টপ সহ।
ওকে,
আর এই একটা বেসিন আছে দেখেন, একদম নিউ, নতুন আসছে ভাই, একদম কোরবানিদের এই যে আসছে, মানে কোরবানিদের ধরো 8 দিন পরে এই মালটা আসছে, কোরবানিদের 8 দিন পরে।
একদম নিউ এবং রাজকীয়। আমরা এই সাইড থেকে একটু দেখাই। ওয়াও, দেখ।
এটা হচ্ছে ধরেন আমরা অনেকে অনেক বড় একটা হলরুম করি কিংবা ডুপ্লেক্স বাসা করি, আসলে মন মতো একটা বেসিন খুঁজে পাই না।
হুম হুম
এটা হচ্ছে ডাইনিং এর গেট আপটাই অন্যরকম করে দিবে। এটার কিন্তু এখান থেকে বা এই দেখেন এই তার লাগানো, এখান থেকে এই পর্যন্ত একটা লাইটিং দেওয়া আছে, যেটা হচ্ছে লাইন দিলে এটা পুরো জায়গাটা জ্বলবে, এগুলো জ্বলে থাকবে।
হুম হুম আচ্ছা,
তা হ্যাঁ, বিশাল সাইজ এবং হ্যাঁ, এবার একসাথে দুইজনে ইউজ করতে পারবেন।
সাইজটা দেখেন কি বিশাল, দুইটা কল ইউজ করতে হবে, ইউজ করতে পারবে। ওকে, হুম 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 এটা পুরোটা কিসের ভাইয়া?
দেখা গেছে আমরা একজন জায়গায় দাঁড়ায় থাকা লাগে আর দাঁড়ায় থাকা লাগে না, আপনারা দুইজনে ইউজ করতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণটা মার্বেল, মার্বেল পাথর, যেটা হচ্ছে আপনার বিল্ডিং গ্যারান্টি।
স্টোনের
আপনার বিল্ডিং যতদিন আছে আমার বেসিন ততদিন থাকবে।
বিল্ডিং গ্যারান্টি। আচ্ছা, মিররটা দেখেন কি বিশাল।
এবং এটার সাথে ম্যাচিং করে দেখেন মিররটা, হ্যাঁ মিররটা একদম বিগ সাইজ এবং এটার ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণটা পাথর। আর আমরা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটি আপনি কিনেন না কেন, আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিব।
ওকে, খুবই সুন্দর দেখেন। হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ, কোনো কুরিয়ার থেকে নিতে হবে কিংবা আপনি যায় আনতে হবে এরকম কিছু না, একদম আপনাকে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
ওকে ওকে,
আর আমরা আরেকটা জিনিস বলে দেই, আমাদের অ্যাডভান্সের ক্ষেত্রে অনলি আমরা 2000 টাকা অ্যাডভান্স দিব, ঠিক আছে?
2000 টাকা অ্যাডভান্স দিয়ে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমরা 2000 টাকা অ্যাডভান্স নিই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
জি, তারপরে এই যে এখানে দেখেন আমাদের ফিটিংসগুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে। এই যে এগুলো দেখেন, এগুলো সিঙ্গেল কল, বিভিন্ন রাজকীয় ডিজাইন আছে। এই যে এখানে বিভিন্ন আইটেম আমাদের কাছে স্যানিটারি জগতের, হ্যাঁ A to Z আপনি যা চান সব আছে দেখেন।
অসংখ্য আইটেম আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব কালার ম্যাচিং করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা একটা বাথরুমে আপনি যদি চান যে আমি একই কালারে সবকিছু করবো, সেক্ষেত্রে আমরা সবই দিতে পারবো, পুরো অ্যাক্সেসরিজ।
আচ্ছা,
তারপরে যেখানে এখানে দেখেন এগুলো হচ্ছে বেসিনের মিক্সচার। হ্যাঁ, মিক্সচারগুলো ধরেন
মিক্সারগুলো দেখেন কত মডেলের।
ঠিক আছে।
বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদের কাছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিঙ্ক মিক্সচার, এগুলো আমরা রান্নাঘরের সিঙ্কের জন্য এগুলো যেভাবে যে খুলে আপনি যেভাবে মন চায় ইউজ করতে পারেন।
এগুলো সিঙ্গে ইউজ করার জন্য যার যেমন লাগে, ঠিক আছে।
যেদিকে মন চায় আপনি পানির ফ্লো ওইদিকে নিতে পারবেন, পানির ফ্লো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর আমার হ্যাঁ এগুলো হচ্ছে শর্ট মিক্সচার।
আর এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো স্পেসিফিক খুবই সুন্দর।
জি, তারপরে যে আমাদের ড্রাম বেসিনগুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে, আমাদের কাছে হিউজ ড্রাম বেসিন।
এগুলো সব ওয়ান পার্টের ড্রাম বেসিন না টু পার্ট?
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান পার্টের, এই যেগুলো সব ওয়ান পার্টের।
ওয়ান পার্টের, সব ওয়ান পার্ট,
তারপরে যে এখানে আছে টু পার্ট, এই একটা ড্রাম বেসিন আছে, খুবই আনকমন, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা ভিতরে ফাইবার হয়, কালার ফাইবার হয়।
না, এটা একটাই কালার হয়, মার্বেল শেড ফাইবার, এটার সাথে ম্যাচিং করে আপনারা কমোডও নিতে পারবেন।
আচ্ছা, এর ভিতর কমোডও আছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে ড্রাম বেসিন, এই যে এগুলো দেখেন, এই যে হ্যাঁ, এই যে এগুলো সুন্দর সুন্দর ড্রাম বেসিন।
এগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা।
আসলে সব তো আর আসলে পার্ট বাই পার্ট কিছু বলা যায় না, আমরা শর্টকাটে দেখে দিই।
হুম হুম।
যে আমাদের দেখেন এই যে আধুনিক সিংটা, হ্যাঁ এই যে সিং, এটা সুইচ সিস্টেম সব, এই যে দেখেন সুইচ সিস্টেম, এবং এটা টান দিয়ে বের করে আপনি ইউজ করতে পারবেন।
সিং, আধুনিক সিং। হুম হুম হুম। এটা দুইটা মডেলই আছে নাকি শুধু?
প্লাস হ্যাঁ, দুইটা মডেলই আছে।
আচ্ছা, দুইটা মডেলই আছে।
এই যে নর্মালের ভিতরে এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে কল ছাড়া, এগুলো দেখতে পারে।
নর্মালের ভিতরে আছে, এগুলো আছে নর্মালের ভিতরে।
তারপরে এই যে আমাদের এখানে চুলা আছে দেখেন, এই যে তারপর এই যে স্টোনের বেসিনগুলো একটু দেখা দেন আমার দর্শক বন্ধুদেরকে, এই যে রাজকীয়, হ্যাঁ এগুলো সব নতুন কালেকশন।
চুলা আছে, হ্যাঁ। স্টোনের বেসিন রাখছে ভাইয়া,
এই যে একটা আছে নতুন, নতুন আসছে, হ্যাঁ নতুন, হ্যাঁ এগুলো ওয়ান পার্টের।
এগুলো সব নিউ। এই যে একটা নতুন আসছে, এই যে এগুলো কিন্তু অন পার্টের। এই যে আরো কিছু কালেকশন,
তারপরে যে আমাদের টপ বেসিনগুলো একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে, দেখেন হিউজ কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি আছে এবং বিভিন্ন ধরনের সাইজ আছে।
টপের কালেকশন কিন্তু অনেক,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সবগুলোই ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের।
আর এগুলো ম্যাক্সিমাম কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি থাকবে তাই না ভাইয়া?
হ্যাঁ প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এরপর আর কি কি দেখাবেন?
এরপরে যদি আপনি কমোডগুলো দেখতে চান,
আচ্ছা, কিছু কমোড দেখিয়ে দিই আমরা, যেহেতু আপনারা স্যানিটারি আইটেমের সাথে কমোড নেবেন।
যে এই যে হ্যাঁ এই যে আমাদের হাই কমোডগুলো দেখেন, এগুলো প্রত্যেকটার ভিতরে আপনার কালার হবে। দেখেন এগুলো দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, এটার ভিতরে হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
কোন ব্র্যান্ডের এটা ভাইয়া?
এটা হচ্ছে এ প্লাস ব্র্যান্ডের।
এ প্লাস ব্র্যান্ডের,
এগুলো প্রত্যেকটা ফ্লাশের আপনার 20 বছরের গ্যারান্টি, 20 বছরের ভিতরে ফ্লাশে কোনো প্রবলেম হলে এটার ভিতরে 8-10টা কালার আছে।
20 বছরের গ্যারান্টি। কালার হয় কয়টা এটার মধ্যে, এই মডেলের মধ্যে? 8-10টা কালার। ওকে।
হ্যাঁ, আবার এই যে এটার সাথে হচ্ছে গোল্ডেন শেপের, এটা দেখতে পারেন, এটার সাথে চাইলে ম্যাচিং করে বেসিন নিতে পারবেন।
হুম হুম।
তারপরে যে এই কমোডটা দেখতে পারেন, এটার সাথে ম্যাচিং করে আপনারা বেসিন নিতে পারবেন।
এটা আমরা দেখছিলাম কিন্তু যেটার সাথে ম্যাচিং করে আপনারা বেছে নিতে পারবেন।
হ্যাঁ ওইখানে, হ্যাঁ। তারপরে যে এখানে দেখেন, আসলে হিউজ কালেকশন তো আসলে ওইভাবে সব ডিটেলস বলা যায় না।
হুম হুম
তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলোর ডিটেলসগুলো আমরা বলে দিব। যে এটা আছে দেখেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেপ, এটা খুবই চমৎকার, পুরোটা আপনার বডি একদম কাভার করা, যেটা হচ্ছে বক্স কাভার, কোনো পানি টানি ময়লা টয়লা জমার সম্ভাবনা নেই।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যে এটা আছে হোয়াইটের ভিতরে, এটা দেখতে পারেন।
হুম হুম হুম
তারপরে অনেকের বাথরুমের স্পেসটা একটু ছোট থাকে, তারা দেখা গেছে এই যে এগুলো ইউজ করতে পারেন, এই যেটা, হ্যাঁ।
হুম হুম। এটা ছোটোর ভিতরে,
তারপরে যে একটা আছে, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে।
এটা প্রত্যেকটার সাথে কালার আছে, অফ হোয়াইট, হোয়াইট,
হ্যাঁ এই যে এটা হলো হোয়াইট কালার ডিম শেপের।
হোয়াইট কালার খুব সুন্দর।
তারপরে যে একটা কালার আছে এটা দেখতে পারেন।
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন।
আচ্ছা
আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা, ভাইদের এখানে কোনো অফ ডে আছে?
হ্যাঁ, আমাদের বুধবার সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবারে।
সাপ্তাহিক বন্ধ বুধবার।
বুধবার বাদে আপনারা যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, আর অনলাইনে নিতে হলে তো সরাসরি দোকানে না আসলেও চলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম এসে দেখেও নিতে পারবে। আর যদি অনলাইনে আপনারা অর্ডার করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে তারপর আপনারা অর্ডার করবেন।
আর প্রোডাক্ট যেটা দেখবে 100% সেটা পাবে তো ভাই?
100% ভাই, আমরা বিগত দিনও মাল যেভাবে সার্ভিস দিয়েছি সামনের দিকেও ইনশাল্লাহ দেবো।
অনেকে কিন্তু প্রবাসী ভাইরা ভয় পায় যে অনেক জায়গা থেকে অনেকেই প্রতারিত করে, কিন্তু সবাই তো প্রতারক হলে তো দেশ চলতো না, ঠিক আছে?
চলতো না, হ্যাঁ, সবাই তো আর সমান না।
তো কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আর ভাই কিন্তু অনেক বছর ধরে অনলাইনে বেচা কেনা করেছে, আপনার নির্দ্বিধায় কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা দরকার হয় মার্কেট থেকে যাচাই করে আসবেন যে প্রাইস বেশি নিতেছে কিনা।
হ্যাঁ জি জি অবশ্যই।
আর প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা যেটা দেখবেন 100% ওইটাই পাবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা প্রবাসী আছেন, যারা দেশে আছেন, তারা সরাসরি ফোন দিতে পারেন অথবা ভাইদের শোরুমে চলে আসতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।